আচ্ছা, স্টেপ ডাউন ট্রান্সফরমারে বুশিং কয়টা থাকে?
স্টেপ ডাউন ট্রান্সফরমার
হুম।
পাঁচটা।
আচ্ছা, স্টেপ ডাউন ট্রান্সফরমার ওর বুশিং থাকে পাঁচটা।
না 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 না, তিনটা, আচ্ছা চারটা।
কত? আরে না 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 না, আমি তো কথা মানে রিপ্লে করছি বিদায়, কিন্তু লাইসেন্সিং বোর্ডে কি আপনারা রিপ্লে করবে? আপনি পাঁচটা কইছেন, উনি শুনিয়ে এমনি আরেক লাইনে চলে যাবে। পাঁচটা কইছেন, ভালো কথা, আরেক লাইনে চলে গেল। লাইন যখন চলে গেল তখন তো উনি তো পাঁচটাই স্টেপ ডাউন ট্রান্সফরমার পাঁচটা বুশিং লাগা দিচ্ছে। আচ্ছা, আমরা এখন খ বিভাগের কিছু প্রশ্ন করব, পটাপট করে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং খুব দ্রুত বেগে উত্তরগুলো দেবে নাকি?
এটা কীভাবে 7টা হবে না?
জি
তা প্রথমে আমি জীবন ভাইকে প্রশ্ন করি, জীবন ভাই উত্তর দেন।
জি
জীবন ভাই আগে কোন ডল স্টার্টার চেনেন?
জি, এটা
কোনটা? আচ্ছা, ডল স্টার্টার। ডল স্টার্টার কেন ব্যবহার করা হয়?
মোটর প্রোটেকশনের জন্য এবং ব্যবহারকারী প্রোটেকশনের জন্য।
আচ্ছা, ডল স্টার্টার সার্কিট ডায়াগ্রাম করে দিতে পারবেন?
জি পারবো।
আচ্ছা ঠিক আছে। ডল স্টার্টার ভিতর কি কি থাকে?
একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট, একটা ওভারলোড, দুটো সুইচ, অন অফ সুইচ আর কি।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেটিক কন্ট্যাক্ট চেনেন?
জি,
এখানে আছে?
ম্যাগনেটিক কন্ট্যাক্ট, হ্যাঁ
দেখেন তো আপনার সামনে আছে নাকি? আচ্ছা, ম্যাগনেটিক কন্ট্যাক্ট চেনেন, আচ্ছা না। আচ্ছা, মোটর কত প্রকার?
দুই প্রকার, সিঙ্গেল ফেজ আর থ্রি ফেজ, এসি ডিসি, আর এসি আর ডিসি।
কি কি? আচ্ছা, ইন্ডাকশন মোটর কত প্রকার?
ইন্ডাকশন motor
আচ্ছা, সিঙ্গেল ফেজ মোটরে ক্যাপাসিটার লাগে, থ্রি ফেজ মোটরে লাগে না কেন?
থ্রি ফেজ মোটরে সরি
সিঙ্গেল ফেজ মোটরে ক্যাপাসিটার লাগে, থ্রি ফেজ মোটরের ক্যাপাসিটার লাগে না কেন? আচ্ছা যাই হোক, স্টার ডেল্টা করতে পারেন?
স্যার এটা জি
স্টার ডেল্টার ডায়াগ্রাম এঁকে দিতে পারবেন?
জি,
আচ্ছা ওকে। এটা কেন করা হয়? স্টার ডেল্টা কেন করা হয়?
মোটর প্রোটেকশনের জন্য।
শুধু স্টার বা শুধু ডেল্টা করতে পারেন?
জি অবশ্যই পারে।
আচ্ছা, স্টার ডেল্টা করতে গেলে কয়টা তার লাগে?
তার
ইনপুট তার কয়টাগুলো ব্যবহার হয় মোটরে, কতগুলো তার যায়?
ইনপুট 3টা, আউটপুট 6টা।
আচ্ছা, ইনপুট তিনটা, আউটপুট ছয়টা, গুড। আচ্ছা, রিভার্স ফরওয়ার্ড করতে পারেন?
জি,
আচ্ছা, রিভার্স ফরওয়ার্ডের জন্য ম্যাগনেটিক কন্ট্যাক্ট কয়টা দরকার হয়?
দুইটা হলেই হয়।
আচ্ছা, স্টার ডেল্টা মোটরে মোটর স্টার দেওয়া ছাড়া আর কি কাজ করে? স্টার্টার মোটর স্টার দেওয়া ছাড়া আর কি কাজ করে? যাই ওটা পরে দেখো না।
মোটর প্রোটেকশনের জন্য
মোটর উল্টো ঘুরতে গেলে তখন কি করবেন?
ফেজ একটা, যে কোনো ফেজ দুইটা ঘুরাই দিলেই হয়।
আচ্ছা, মোটর চালানোর সময় এক ফেজ মিস করলে তখন কি হবে?
মোটর পুড়ে যাওয়ার সম্ভাবনা নেবে হবে এবং আছে অ্যাম্পিয়ার বেশি নেবে।
না, প্রথমে কিভাবে বুঝবেন যে এক ফেজ উড়ে গেছে?
মোটর হচ্ছে যে স্লো হয়ে যাবে, প্লাস হচ্ছে আপনার হচ্ছে যে অ্যাম্পিয়ার বেশি নেবে।
আচ্ছা যাই হোক, আপনার বেলায় গেল সহজে। আচ্ছা, আপনারে প্রশ্ন করি, এই প্রশ্নগুলো কিন্তু আমি ছাড়ছিলাম, কতটুকু আপনি সামনে এগিয়েছেন। একইভাবে আপনি উত্তর দেবেন, পটাপট করে উত্তর দেবেন। আচ্ছা, ডল স্টার্টার চেনেন?
জি
চেনেন না? সার্কিট ব্রেকার চেনেন?
জি।
এখানে কি কি সার্কিট ব্রেকার আছে দেখেন তো। হ্যাঁ, এটা কি?
এখানে আছে এটা MPCB,
হ্যাঁ, MPCB অর্থ কি?
motor protection circuit breaker, MCCB, voltage case circuit breaker, RCB, residual current circuit breaker, RCC,
এটা কি? MCCB অর্থ কি? এটা কি? RCB অর্থ কি? আচ্ছা, এটা কি?
MCB SP,
MCB SP. দাঁড়ান, ওনারে উত্তর দিয়ে দেন।
SP,
MCB SP.
প্রিয় দর্শক, গত 2 বছর আগে এই প্রশ্নের একই অফিসের থেকে 3 জন লোক ফেল করছিল, কিন্তু এটা কিন্তু সবাই বলে সার্কিট ব্রেকার, এটা কিন্তু সার্কিট ব্রেকার না।
ও সরি সরি,
আমার ওইখানে রাখার অর্থ হচ্ছে এই জন্যই যে আপনার মতন এরকম ভুল আর কেউ না করে। একই অফিসের মানে ওদের রোল নাম্বার পর পর একই সিরিয়ালে আর একই টেবিলে গেছে, আর একইভাবে তিনজনকে একই প্রশ্ন করছে, গেলেই ওটা ধরছে, আর ওটা পারেনি ওনার মতন সার্কিট ব্রেকার বলে বুঝাই দিয়েছে, সুন্দর করে তিনজনে উঠে দিয়েছে। খুব একটা ব্যাড তাদের কপালটা যে একই টেবিলে একই প্রশ্নের ফালায় পড়বে আর এবং একই অফিসের। এই কারণে আমি এই জিনিসটারে বেশিরভাগ সামনে রাখি। বেশিরভাগ সামনে রাখার অর্থ হচ্ছে যাতে ওনার মতন এরকম ভুল যাতে আর কেউ না করে। আচ্ছা, এবার বলেন এটা কি? তুমি বলো।
Fuse holder.
Fuse holder. আচ্ছা গেল। মোটর কত প্রকার? জীবন ভাই কিন্তু ভুল করছে।
দুই প্রকার, তিন প্রকার,
মোটর 3 প্রকার, কি কি বলেন তো 3 প্রকার?
ইন্ডাকশন মোটর, ইনফিউজ মোটর আর একটা,
আমি কিন্তু একটু আগে বুঝিয়ে দিলাম যে জীবন ভাই কিন্তু ভুল করছে।
জি, তিন প্রকার।
আচ্ছা, সিঙ্গেল ফেজ মোটরে ক্যাপাসিটার লাগে, থ্রি ফেজ মোটরে ক্যাপাসিটার লাগে না কেন?
থ্রি ফেজ মোটর ক্যাপাসিটি লাগানোর কারণ ওখানে রানিং কয়েল।
প্রিয় দর্শক, আজকের এই প্রশ্নটা আপনাদের মধ্যে থাকবে, সবাই কমেন্ট করে একটু জানাবেন যে থ্রি ফেজ মোটরে ক্যাপাসিটার লাগে না কেন। আমি কিন্তু কাউকে এই প্রশ্নের উত্তরটা কিন্তু কাউকে দিচ্ছি না, কারণ সবই যদি উত্তরে দিয়ে দিই তাহলে আপনারা তো কিছু কমেন্ট করবেন। হ্যাঁ, যেমন জীবন ভাইও কিন্তু ব্যাখ্যাটা ভাঙা দিতে পারি নাই, সেও ভাঙা দিতে পারেনি। ইনশাল্লাহ তিনজনের কিন্তু দুজনে কিন্তু ABC তিনটে লাইসেন্সেরই পরীক্ষার্থী। তা চেষ্টা করবো, কেননা কিছু কোশ্চেনগুলো যদি আমি আটকায় রাখি ওইগুলোর আমি কমেন্টে জানি যে কিছু লোক যদি কমেন্ট করে না বুঝি যে এই ভিডিওটা কেউ দেখছে শেষ পর্যন্ত, সে এই বিষয় নিয়ে একটু কমেন্ট করছে। যাক, আরেকজনকে বোঝাই দেওয়ার চেষ্টা করবেন, আপনারা একটু জানলে মানে প্রশ্নের উত্তরটা একটু দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, একটা থ্রি ফেজ মোটর চালাতে কয়টা ক্যাপাসিটার লাগে?
ক্যাপাসিটার লাগে না।
ক্যাপাসিটার লাগে না, যাক কাছাকাছি গেছে। আচ্ছা, এবার তোমার প্রশ্ন। আচ্ছা, ওই একই সিস্টেম প্রশ্ন না? আচ্ছা আচ্ছা, ওই যে যেটা বললাম যে মোটর চলার সময় এক ফেজ মিস করলে তখন মোটরে কি করবে?
অধিক কারেন্ট নেবে,
ওদের কারণে আপনি বুঝবেন কি করে যে মোটরের এক ফেজ মার গেছে?
মোটরটা ভাইব্রেশন করবে,
প্রিয় দর্শক, এইখানে এক ফেজ মার গেলে তখনই মোটরের প্রথম বোঝার কারণ, কারণ আমি ভাইব্রেশন করবো, আমি মোটরকে হাত দিয়ে দেখছি মোটর তো চলতেছে, প্রথম সাউন্ড সমস্যা হচ্ছে তার সাউন্ডটাই ঘুরে যাবে, তার একটা জিনিস আচরণ, তার আচরণ গতি পরিবর্তন হয়ে যাবে, তখন বোঝা যাবে যে মোটরে কোনো না কোনো ঝামেলা হয়েছে।
অল্প আর সাউন্ড পরিবর্তন হবে।
এটা হচ্ছে প্রথম আকর্ষণ।
আচ্ছা আপনি বলেন তো, একটা মোটর রানিং অবস্থায় যদি একটা ফেস মার খায় তখন কি হবে?
তখন আপনার অধিক কারেন্ট নেবে এবং আপনার মোটরটার কয়েল পুড়ে যাবে,
আচ্ছা, মেইন ব্যাপার হলো কি, একটা মোটর যদি এক ফেস মার খায়, যদি মোটর লোডে থাকে তখন মোটরটা কিন্তু দাপ করে জায়গায় বন্ধ হয়ে যাবে, প্রথম অবস্থা বন্ধ হয়ে যাবে। মানে ও কিন্তু লোডে যদি থাকে তখন ও চলতে পারবে না, বন্ধ হয়ে যাবে। আর বন্ধ হয়ে যাওয়ার মধ্যে যদি সঠিক টাইমে যদি কেউ যদি সুইচ অফ করতে পারে তাহলে তো গুড, আর যদি না করতে পারে তখন কি হয়, মোটরটা পুড়ে যায়। এই ক্ষেত্রে আমরা এমপিসিবি ব্যবহার করি এই কারণে যে আমার এই এমপিসিবিতে কিন্তু একটা রোটেশন, মানে কত এম্পিয়ারের একটা মোটর নেবে সেটা সিলেক্ট করার সিস্টেম আছে। তো যখন আমি এখানে ভেরিয়েবলটা ঘুরে আমার মোটরটা দেখা একটা 7 হর্স পাওয়ার মোটর, 7.5 হর্স পাওয়ার 12 থেকে 15 নেবে, এই 9 থেকে 12 এম্পিয়ার কারেন্ট নেবে, আমি 12-তে সেট করে রাখলাম। তা যখন এক পিস মাইল যাবে তখন যখন ও 12-র বেশি যখন 15 14 উঠে যাচ্ছে তখন ও কিন্তু অটোমেটিকলি বন্ধ করে দিচ্ছে।
বন্ধ করে দেবে।
তো যখন বন্ধ করে দিচ্ছে তখন কিন্তু আমার মোটরটা সেফ, সাদা সহজ উপায়। আচ্ছা গেল এলো এটা। 2 নম্বরে কোশ্চেনের উত্তরটা কিন্তু সঠিকভাবে দিতে পারলেন না, ঠিক আছে। স্টার ডেল্টা কেন করি?
আপনার মোটর 60% রানিং করার জন্য এবং মোটর সেফটির জন্য।
মোটরের 60% রান করার জন্য স্টার ডেল্টা করা হয় না, মোটরের সুরক্ষার জন্য স্টার ডেল্টা করা হয়। এবং স্টার থেকে ডেল্টায় যায় যদি যখন জিজ্ঞেস করা হয় তখন প্রশ্নের উত্তর হবে যে মোটরের 60% রান হলে স্টার থেকে ডেল্টায় যাবে। কিন্তু উনি যে উত্তর দিচ্ছে আসলে উত্তরটা দেওয়া হয়নি। এটা হলো যখনই উনি এখানে যাবে তখনই বলবে যে ইউটিউব দেখে শিখে আসছে, বাস্তব জানে না। আচ্ছা গেল। স্টার ডেল্টা মোটরে কয়টা কয়েল থাকে?
স্টার মল কয়েল তিনটা, কয়েল বলতে আমি মানে
মানে মোটরের ভিতর কয়েল কয়টা থাকে?
কয়েল তো থাকে তিনটা,
কয়েল কি কি কয়েল থাকে?
তিন ফেজের তিনটা কয়েল থাকবে।
ও, বিষয়টা হচ্ছে কি, এই ধরনের মানে অলৌকিক প্রশ্ন, মানে ঘুরায় এবং পড়ায় যাতে প্রশ্নগুলো করে যে বাস্তব চিত্রে যদি সে কাজ জানে তাহলে সে উত্তর দিতে পারবে, যে জানবে না সে কিন্তু ব্রেকে দাঁড়ায় থাকবে। এই কারণে, কারণ সে তো কোনোদিন কাজ করে নেই, ওই যে শিখে যে মানে ইউটিউব দেখে বা কারোর কাছে এমনি শিখছি, বাস্তবে কোনোদিন কাজ করিনি, এইভাবে উল্টোপাল্টা প্রশ্নগুলো ওখানে করে। উল্টোপাল্টা না, বাস্তব প্রশ্নগুলোর একটু ঘুরাই করে যে দেখে যে কাজ সে জানে কি না। মানে স্টার ডেল্টা মোটরে কয়টা কয়েল থাকে? হ্যাঁ, যে স্যার থ্রি ফেজ মোটরে তিনটে কয়েলই করা হয়। তিনটে কয়েলকে কেউ স্টারে কানেকশন করা হয়, কোনো মোটরে ডেল্টা কানেকশন করা হয়, কোনো মোটরে স্টার এবং ডেল্টায় কানেকশন করা হয়। কারণ কানেকশন হয় আবার তিন প্রকার, যেমন স্টার কানেকশন, ডেল্টা কানেকশন, আবার স্টার ডেল্টা কানেকশন।
Delta connection.
এই জিনিসগুলো একটু মাথায় রাখেন, তাহলে কী হবে জানেন, আপনাকে কিন্তু ওই কোশ্চেনে আর আটকাইতে পারবে না। না পারলেই যখনই এই ধরনের প্রশ্নের উত্তর দেবেন তখন আপনার জন্য কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। আচ্ছা পরবর্তীতে যাই।
আপনারা প্রশ্ন করি, ওয়ারিং কয় প্রকার?
ওয়ারিং পাঁচ প্রকার।
ওয়ারিং 5 প্রকার। সাবাস ব্যাটিং। আপনি বলেন কি কি?
তিন প্রকার, আপনার আন্ডারগ্রাউন্ড, ওভারহেড, আপনার অভ্যন্তরীণ ওয়ারিং মানে হাউস ওয়ারিং।
আচ্ছা তুমি বলো, Transformer কত প্রকার?
Transformer দুই প্রকার,
কি কি?
Step up transformer, step down transformer.
Transformer আসলে কি দুই প্রকার না তিন প্রকার হয়? Cell type, core type, ribbon type.
Cell type, ribbon type, তিন প্রকার।
তাহলে কয় প্রকার হলো?
ব্যবহার অনুসারে।
এমনিতে তো দুই প্রকারের, স্টেপ আপ আর স্টেপ ডাউন।
না সেইগুলো তো পরে গেল, কিন্তু প্রথমত আচ্ছা যাই হোক, ওরও এই লাইসেন্সের পরীক্ষা, তাই আমি যতটুকু। আচ্ছা, স্টেপ ডাউন ট্রান্সফরমারে বুশিং কয়টা থাকে?
স্টেপ ডাউন ট্রান্সফরমার পাঁচটা।
আচ্ছা, স্টেপ ডাউন ট্রান্সফরমার ওর বুশিং থাকে 5টা।
না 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 না, তিনটা হচ্ছে চারটা,
কত? আরে না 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 না, আমি তো কথা মানে রিপ্লে করছি বিদায়, কিন্তু লাইসেন্সিং বোর্ডে কি আপনারা রিপ্লে করবে? আপনি 5টা কইছেন, উনি শুনিয়ে এমনি আরেক লাইনে চলে যাবে। 5টা কইছেন, ভালো কথা, আরেক লাইনে চলে গেল। লাইন যখন চলে গেল তখন তো উনি তো 5টাই স্টেপ ডাউন ট্রান্সফরমার 5টা বুশিং লাগা দিছে। আচ্ছা,
এটা কি হবে, সাতটা হবে না চারটা হবে? সাতটাই তো হবে।
স্টেপ ডাউন ট্রান্সফরমারের LT সাইডে কি কয়েল বাইন্ডিং থাকে?
Step down.
ট্রান্সফরমারের LT সাইডে কয়েল বাইন্ডিংটা কি বা কি কানেকশন থাকে মনে নেই? আপনি কোন?
LT সাইডে star connection,
star connection. আর HT সাইডে Delta connection.
delta connection.
তাহলে LT সাইডে যদি স্টার থাকে তাহলে বুশিং কয়টা হবে?
চারটা,
4টা। আর HT সাইডে ডেল্টা হলে বুশিং কয়টা হবে?
তিনটা,
3টা। তাহলে স্টেপ ডাউন ট্রান্সফরমার বুশিং কয়টা হবে?
সাতটা।
সাতটা।
7টা। তাহলে হলো 5টা, দুটি কি আমি দিয়ে আসবো? প্রিয় দর্শক, সর্বোচ্চ মানে মানুষের মেইন কথা কি, অনেক সময় জানা জিনিস মাথার ভিতর ঢোকে না, কারণ এটা হচ্ছে হঠাৎ করে বাদে। এই হঠাৎ শব্দটার অর্থ হচ্ছে কি, যে ওইখানে যখন যান, এই হঠাৎ জিনিসটা বোঝাচ্ছিল এই কারণে, কারণ লাইসেন্সিং বোর্ডে যখন আমরা পরীক্ষা দিতে যাই, দাও অফ করে দাও।